নমস্কার, Spot on News আপনাদের স্বাগত। আজকে গোটা দিন কলকাতার Football মহল তো বটেই, ভারতীয় Football মহল আলোড়িত আনোয়ার আলীর ব্যাপারে অল ইন্ডিয়া Football ফেডারেশনের স্ট্যাটাস কমিটির কড়া পদক্ষেপের ব্যাপারে। জাজমেন্টের সেই কপি আমরা এই হাতে রয়েছে আমার, আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে জাজমেন্টে ঠিক কি কি বলা হয়েছে। এখানে প্রথমেই আমরা বলে দিচ্ছি যে এইখানে যারা ছিলেন প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে, সাভিও মেনজিস, লাসফার আহমেদ, ধ্রুব সুদ, সুজেশ রাজন। এই জাজমেন্টের কপিতে সাভিও মেনজিস সই করেছেন ডেপুটি চেয়ারপারসন হিসেবে। বিস্তারিতভাবে তারা এটা এই রিপোর্ট তারা দিয়েছেন। এখানে ক্লেমেন্ট হিসেবে রয়েছে আনোয়ার আলীর নাম, আর রেসপন্ডেন্ট হিসেবে রয়েছে Mohun Bagan সুপার জায়ান্টের নাম, এবং কাউন্টার রেসপন্ডেন্ট হিসেবে East Bengal ক্লাব এবং দিল্লি এফসিকে এখানে দেখানো হয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে আনোয়ারের যে সাসপেনশন, চার মাসের সাসপেনশন, তার চেয়েও বড় হয়ে উঠছে যে এই যে ক্ষতিপূরণ হিসেবে Mohun Bagan কে যে দিতে হবে বারো কোটি নব্বই লাখ, প্রায় তেরো কোটি টাকা। কেন এই তেরো কোটি টাকা, সেই ব্যাপারেই আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি। এখানে চার নম্বর পাতায় সেটা বিস্তারিতভাবে বলা আছে কিভাবে এই ক্ষতিপূরণের টাকাটা প্লেয়ার স্ট্যাটাস কমিটি ক্যালকুলেট করেছে, সেটা আপনাদের জানাচ্ছি। প্রথমেই বলা হচ্ছে যে যে চুক্তি আনোয়ার Mohun Bagan এর সঙ্গে ভেঙেছেন সেই চুক্তির পরিমাণ ছিল আড়াই কোটি টাকা, এবং East Bengal এর সঙ্গে যে নতুন চুক্তি তিনি করেছেন সেটা এই চলতি মরশুমের জন্য সেটা তিন কোটি দশ লাখ টাকা। এই যে Mohun Bagan এর সঙ্গে চুক্তি এবং পাশাপাশি East Bengal এর সঙ্গে নতুন চুক্তি, তার একটা অ্যাভারেজ তারা করেছেন, সেটা করে সেটা দেখাচ্ছে প্রতি মাসে দু কোটি আশি লাখ টাকা। হ্যাঁ, দু কোটি আশি লাখ টাকা। এইভাবেই গোটা ইয়ার দশ মাসের চুক্তির ক্ষেত্রে সেটা আট কোটি চল্লিশ লাখে এসে পৌঁছেছে। এর পাশাপাশি রেমুনারেশন হিসেবে, ট্রান্সফার ফি হিসেবে Mohun Bagan এসজি দিল্লি এফসিকে যে টাকাটা দিয়েছিল দু কোটি টাকা, সেটা এই আট কোটি চল্লিশ লাখের সঙ্গে সেই দু কোটি যোগ হয়েছে। পাশাপাশি দিল্লি এফসি এই যে আনোয়ারের সাথে East Bengal এর যে নতুন চুক্তি হয়েছে তার জন্য আড়াই কোটি টাকা পেয়েছিল, সেই আড়াই কোটি টাকাকেও এইখানে দেখানো হয়েছে। এই যে পুরো যে আনোয়ারের সাথে Mohun Bagan এর যে চুক্তি ছিল এবং East Bengal এর যে নতুন চুক্তি, তার গড়ে যে টাকাটা আসছে মাসে দু কোটি আশি হাজার, মোট আট কোটি চল্লিশ হাজার। এবং এরপরে Mohun Bagan যে ট্রান্সফার ফিটা দিয়েছিল আজ থেকে এক বছর আগে দিল্লি এফসিকে, সেই টাকাটা এবং East Bengal যে টাকাটা দিল্লি এফসিকে দিয়েছে এবার ট্রান্সফার ফির জন্য সেই টাকাটা, এই টাকাটা যোগ করে দেখাচ্ছে যে বারো কোটি নব্বই লাখ টাকা ক্ষতিপূরণ হিসেবে দিতে হবে। এখানে বলা হয়েছে আর্টিকেল কুড়ি তিন ধারা অনুযায়ী প্লেয়ার স্ট্যাটাস কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি এই যে বিস্তারিত কেন এই টাকা ধার্য হয়েছে বারো কোটি নব্বই লাখ, সেখানে কিন্তু বলা হয়েছে এটা কে পেমেন্ট করবে। এখানে বলা হয়েছে যে আনোয়ার আলী, East Bengal ক্লাব এবং দিল্লি এফসি প্রত্যেকে মিলে টাকাটা পেমেন্ট করবে। যদি কোনো ক্লাব নিজেদের সরিয়ে নেয় তবে আনোয়ারকে এই টাকাটা দিতে হবে। পাশাপাশি এই পাতাতেই বলা হয়েছে আর্টিকেল কুড়ি চার ধারা অনুযায়ী পঁয়তাল্লিশ দিনের মধ্যে পুরো ব্যাপারটা কিন্তু দিতে হবে। যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে আনোয়ার এই ক্ষতিপূরণ Mohun Bagan এসজি না পায় তবে আনোয়ারকে ছ মাস সাসপেনশনের আওতায় থাকতে হবে, এটাও কিন্তু বলা হয়েছে। এবং পাশাপাশি এই জাজমেন্টে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আর্টিকেল কুড়ি ছয় ধারা অনুযায়ী East Bengal এফসি এবং দিল্লি এফসি দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান করা হচ্ছে। এই যে এখানে ট্রান্সফার উইন্ডোর জায়গায় তারা যে কথাটা ব্যবহার করেছেন রেজিস্ট্রেশন পিরিয়ড, যার অর্থ এই দুটোই ফিফা ট্রান্সফার উইন্ডোতে দিল্লি এফসি এবং East Bengal এফসি নতুন কোনো খেলোয়াড় সই করাতে পারবে না। সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমের মাধ্যমে তাদের যেতে হবে এবং সেখানে তারা তাদের আটকে দেওয়া হবে। তারা যদি চেষ্টা করে সেভেন পয়েন্ট ওয়ান ধারা অনুযায়ী সেটাকে কিন্তু বাতিল হিসেবে দেখানো হবে। পঁয়তাল্লিশ দিনের পুরো মধ্যে এই ব্যাপারটি করতে হবে। এবং শেষের দিকে বলা হয়েছে, যেটা আরো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে নির্দিষ্ট সময়ের মধ্যে, দিনক্ষণ বলা নেই, নির্দিষ্ট সময়ের মধ্যে আপিল কমিটির কাছে যেতে পারে East Bengal ক্লাব, আনোয়ার আলী এবং দিল্লি এফসি। কিন্তু তাদের ভাই ধাপে ধাপে যেতে হবে, দুম করে তারা আদালতের শরণাপন্ন হতে পারবেন না। তারা যদি হন তবে কিন্তু এখানে লেখা আছে একেবারে শেষ পাতায়, সার্জিও মেনজিস এখানে সই করেছেন তার আগের অনুচ্ছেদে আর্টিকেল একশো উনিশ এআইএফএফ এর ডিসিপ্লিনারি কোড এর আওতায় তারা পড়ে যাবেন। অতএব তাদের এই আপিল কমিটি কাছেই আপিল করতে হবে। তার আগে যারা তারা তারা সরাসরি যদি কোর্টের দিকে যান সেক্ষেত্রে আর্টিকেল একশো উনিশের এআইএফএফ ডিসিপ্লিনারি কোড অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। প্লেয়ার স্ট্যাটাস কমিটির এই যে রিপোর্টটা, এই যে ব্রেকআপটা, কেন যেটা নিয়ে দিনভর জল্পনা কল্পনা চলছিল ফুটবল অনুরাগীদের মধ্যে, কেন এত টাকা, এত মোটা ক্ষতিপূরণ কেন আনোয়ার কে দিতে হবে Mohun Bagan এসজিকে চুক্তি ভঙ্গের জন্য, সেটা কিন্তু আমরা ব্রেকআপ দিয়ে আপনাদের জানিয়ে দিলাম। আশা করি এরপর এই ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, কোনো ধোঁয়াশা থাকবে না।